সোমবার সকাল সকাল নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত আইজার কলকাতার সামনের গেটে জলা জঙ্গলে আনুমানিক বছর 70-এর আদিবাসী মহিলা পৌরার মৃতদেহ উদ্ধার। এটা বাস্তব যে এই পৌরা আনুমানিক প্রচুর 70-এর দুলালী মুর্মু হরিণঘাটা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের হরিণঘাটা ফার্মের 16 নম্বর এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে এবং স্থানীয় সূত্রে জানা যায়, 18ই অক্টোবর থেকেই নিখোঁজ ছিলেন এই পৌরা। সোমবার সকালে স্থানীয়রা দেখতে পায় আইজার কলকাতার প্রধান গেটের সামনে জালা জঙ্গলে ছিন্ন বিচ্ছিন্ন হাড় কঙ্কাল অবস্থায় তার মৃতদেহ পড়ে আছে। খবর দেওয়া হয় হরিণঘাটা থানায়। ঘটনাস্থলে আসে হরিণঘাটা থানার পুলিশ। খবর পেয়ে আসে পরিবারের সদস্যরা। মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য মৃতদেহ। কী কারণে বা এখানে এলেন তিনি, কিভাবেই তার মৃত্যু, তদন্ত শুরু করেছে হরিণঘাটা থানার পুলিশ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জায়গা
এটা আইসার গেট, বল আইসার গেট।
আমার 7 নম্বর, হ্যাঁ, আইসার গেট।
আইসার গেট। এখানে কি দেখা গেল? কি
এই
এইটা দেখা গেলো আমার শাশুড়িকে পাওয়া গেছে তাই।
শাশুড়ি কি অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, আমার মৃত অবস্থায়।
মানে কেমনভাবে পড়ে আছে?
উনি শিয়ালে টিয়ালে খেয়ে নিয়েছে, ওনার বুক টুক কিছু নেই, পেট টেট কিছু নেই, তো পা আলাদা করে দিয়েছে, ওনার কঙ্কাল বেরিয়ে গেছে।
মানে কঙ্কাল বেরিয়ে গেছে? এ শাশুড়ি কি বাড়িতে ছিল না?
বা শাশুড়ি বাড়িতেই ছিল। উনি কালী পুজোর আগে ওনার মানে মাথাতে পরে একটু ইয়ে আছে, উনি তো চারবার না ছবারই বিদিষ্ট হয়ে গেছে।
Brain stroke.
হ্যাঁ, হয়েছিল, ওনাকে মানুষে ঠিক করা হয়েছে, তাও উনি হয়তো মাথার কোনো ইয়ে হয়ে গেছে, উনি বুঝতে পারেনি কোথায় ইয়ে কোথায় যাবে।
আচ্ছা,
ঠিক আছে, উনি ওখান থেকে আসতে গিয়ে হয়তো এখানে ঢুকে পড়েছে রাস্তা।
মানে কালী পুজোর সময়?
হ্যাঁ, কালী পুজোর আগে।
তারপর থেকে আর পাওয়া যায়নি?
না, তারপর তো অনেক খোঁজাখুঁজি হচ্ছে, কিন্তু পাইনি খুঁজে।
আপনারা কি থানায় ইয়ে জানিয়েছেন মিসিং?
হ্যাঁ, ডায়েরি করা হয়েছে জাগুলিতে।
কি নাম ওনার?
দুলারি মুর্মু।
দুলালী মুর্মু।
হ্যাঁ, বয়স 80-90 হবে।
বয়স কত? 80-90। আপনি কে হন?
আমি বৌমা।
কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে কি ওনাকে হয়তো শিয়াল টিয়াল টেনেছে না কি হতে পারে।
আর বাড়ি কোথায় ওনার?
ওই যে 16 নম্বর 7 নম্বর না কী বলে যেটা, 16 নম্বর।
16 নম্বর, 7 নম্বর ওয়ার্ড।
16 নম্বর 7 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
কোন পৌরসভা? হরিণঘাটা পৌরসভা।
হ্যাঁ,
কি নাম আপনার?
পিয়াসা মুর্মু।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
আপনি বৌমা?
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।